আসলে আমি what I believe যে জ্যাম বা কোনো এক্সকিউজ আসলে কোনো মিলন মেলা বা কোনো পছন্দের মানুষদের কাছে আসা থেকে কাউকে আটকায় রাখতে পারে না। It's all about আমার কতটুকু ইচ্ছা যাওয়ার। সো ইয়া, জ্যাম সবকিছু ঠেলেই আমি এখানে আসছি, because টেলিপ্যাব প্রত্যেক বছর এই আয়োজনটা করে এবং আমি প্রত্যেক বছরই থাকার চেষ্টা করি। তারা আমাদের ইন্ডাস্ট্রির জন্য আসলে অনেক বড় একটা ভূমিকা রাখে। সো আমাদেরও আর্টিস্টদের উচিত তাদেরই আয়োজনে তাদের সাথে থেকে একসাথে এই আনন্দটা সেলিব্রেট করা। এই ভালোবাসা থেকেই আসলে এখানে আসা। আজকে কালকে আমার একটা নাটকের শুটিং ছিল, যে শুটিংটা আসলে আমি এখন 27 তারিখে নিয়ে গেছি। আমি অলমোস্ট যেদিন থেকে জানতে পেরেছি যে 25 তারিখে পিকনিক, আমি মোটামুটি এই শিডিউলটা বাদ দিয়ে সবাইকে শিডিউল দিয়েছি যে হ্যাঁ, এই দিনটা আমার হচ্ছে আমরা সেলিব্রেট করব, এই দিনে কোনো শুটিং রাখা যাবে না। এই নাটকটা অনেক ইন্টারেস্টিং because আমি বরিশালের ভাষা একদমই পারি না, বাট এই নাটকটা আমি ফার্স্ট টাইম বরিশালের ভাষায় কাজ করেছি। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে পুরো ইউনিটটাই বরিশাল্লা ছিল, সো আমার খুব একটা ঝামেলা হয় নাই। মোটামুটি চারপাশে সবাই বরিশালের ভাষায় কথা বলতো। তো আর মোশাররফ ভাই তো আছেই, আমার টিচার মোশাররফ ভাই অনেক হেল্প করেছে। নাটকটার নাম হচ্ছে বউ সোহাগী, মারুফ মিঠুর ডিরেকশনে। এটা বাংলা ভিশনে গিয়েছে এবং এটা এখন বাংলা ভিশন ইউটিউব চ্যানেলেও আছে। আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি এই নাটকটা নিয়ে। এটা 21শে ফেব্রুয়ারিতে গিয়েছে। আল্লাহ, এটা খুব ডিফিকাল্ট।
মুই তো পারি না, মুই তো পারি না, শেষ।
ওই যে বরিশালের ওই যে আপনার কোচ, বরিশালের
বরিশালের ভাষা মুই অত ভালো পারি না,
না, মুই তো পারি না, কি কমু?
কোচ।
মুই তো পারি না বরিশালের ভাষা, মুই ঢাকার মাইয়া।
চা বানাতে কেমন লাগে?
চা বানাতে আমি কফি লাভার, বাট হ্যাঁ, বাবার জন্য মাঝে মাঝে চা বানানো হয়।
আর যদি সেটা হয় টং দোকানে বসে,
এখন বুঝছি, আমি কিছুদিন আগে চায়ের দোকান দিছিলাম। হ্যাঁ, I know, ভাল লাগে, আমার অনেক ভাল লাগছে। I enjoyed a লট চার দোকানে বসে, টং দোকানে বসে চা বিক্রি করতে।
ক্রেতা কেমন ছিল সুন্দরী চাওয়ালিকে দেখে?
ক্রেতা এত বেশি ছিল যে আমার জামাইয়ের সাথে আমার ঝগড়া লেগে গেছে যে তোমার আর দোকানে বসার দরকার নাই, because একজন, আমার ওই নাটকটার নাম হচ্ছে বোকা পরিবার, যেটা ডিরেকশন দিচ্ছে সৈয়দ শাকিল ভাইয়া, এটা আরটিভির একটা সিরিয়াল। তো আমার জামাইয়ের সাথে আমার ঝগড়া লেগে গেছে because একজন এসে আমাকে বলছে, ভাবি আপনার রূপের রহস্য কি? তো সেই জন্য আমার জামাই আমাকে দোকান থেকে বের করে দিচ্ছে।
রূপের রহস্যটা কি আসলে আমরা একটু জানতে চাই।
রূপের রহস্য আসলে অবশ্যই বাবা মার জিন, আল্লাহর গড গিফটেড, এবং পাশাপাশি পজিটিভিটি, পজিটিভ থাকা, পজিটিভ মাইন্ড আমার রূপের রহস্য।
রিল্যাক্সের জন্য চেয়ারে বসে সমুদ্র পাড়ে বসে থাকলে কেমন লাগে?
এটা আমার মোস্ট ফেভারিট। I love সমুদ্র, অ্যান্ড আমার সমুদ্রের পাশে আমি সারা রাত বসে থাকতে পারবো, আমার অনেক ভালো লাগে। এটা আমার সবচাইতে বেস্ট রিল্যাক্সিং টাইম।
কেমন লাগে আসলে ওই সময়টা, কি ভাবেন যখন সামনে সমুদ্র, ঠিক তার উপরেই আপনি বসে আছেন চেয়ারে একটা হেলান দিয়ে, এই জায়গাটা তখন কি চিন্তা করেন?
তখন চিন্তা করি সমুদ্র কত গভীর, মানুষের মানে সমুদ্রের মতো কেন মানুষের মন হয় না, মানুষের মন কেন এত ছোট, মানুষ কেন এত সেলফিশ, নেচার কত সুন্দর, বাট এই নেচারটাকে আমরা নষ্ট করছি, আমরা নষ্ট করে ফেলি। এগুলো ভেবে খারাপ লাগে আসলে যখন আমি বিচ টিচ নোংরা দেখি। আর পাশাপাশি লাইফ নিয়ে চিন্তা ভাবনা তো থাকেই যে সমুদ্রের সমান কেউ ভালোবাসে না কেন।
ওয়েস্টার্ন নাকি শাড়ি?
শাড়ি।
এখন দেখছি ওয়েস্টার্ন, আসলে ওই টাইপের।
হ্যাঁ, এখন ওয়েস্টার্ন, because আজকে ওয়েস্টার্ন পরেছি, শাড়ি অকেশনালি পরা হয়।
নৌকায় ঘুরতে কেমন লাগে?
ভালো লাগে, বাট ফোবিয়া আছে আমার, because আমি সুইমিং পারি না। সুইমিং পারি সুইমিং পুলে, বাট নদী পুকুরে পারবো বলে মনে হয় না। একটু ফোবিয়া আছে আমার, একটু ভয় লাগে, বাট তারপরেও আমি ঘুরি, আমার ভালো লাগে।
শুটিং এর সময় কেমন লাগে আসলে? ওই সময় কি ঘটে আসলে নৌকায় ঘুরলে কতবার টেক দেওয়া লাগে আসলে?
ডিপেন্ডস অন, নৌকাটা যদি বড় হয় ভয় কম লাগে, নৌকাটা ছোট হলে অনেক ভয় লাগে। ছোট নৌকা এদিকে লাস্ট কই জানি শুটিং করলাম, মনে হচ্ছে যে এদিকে একটা মানুষ গেছে তো নৌকা এদিকে কাত হয়ে যাচ্ছে, এদিকে ডুবে যাচ্ছে, তো এই এদিকে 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 আসো, এদিকে আসো, তো এরকম করে আসলে অনেক ভয় লাগে, ভয় নিয়েই কাজ করা লাগে আসলে।
ভ্যানে চড়তে কেমন লাগে?
ভ্যানে চড়তে অনেক মজা লাগে। আমি রিসেন্টলি অনেকবার ভ্যানে চড়ছি, মোশাররফ ভাই আর আমি। আমার এখন ইদানিং আমার ফেভারিট হয়ে গেছে ভ্যান, আমার ভ্যানে চড়তেই ভালো লাগে।
মোশাররফ ভাইয়ের কথা বললেন, আসলে সে তো একটা ফানি ক্যারেক্টার যখন আসলে শুটিং এ ঢুকে যায় আর কি।
হ্যাঁ,
আর ভ্যানের সিনটাও দেখছিলাম, খুব জমজমাট একটা মজাদার সিন। ওই সময়টা আসলে কি হচ্ছিল আসলে ইন্টারেস্টিং গল্পটা একটু শুনতে চাই মোশাররফ ভাইয়ের সাথে।
ওইটা আসলে মজার একটা গল্প। আমার ওই নাটকটার নাম হচ্ছে, নাটকটা ঈদে যাবে সম্ভবত, নাটকটার নাম হচ্ছে মাতাল মতিন। তো সে মাতাল থাকে, আমি তাকে বাবার বাড়ি নিয়ে যাচ্ছি একটা বিয়ের দাওয়াত খাওয়াইতে, বাট সে টাল। তো সে ওই ভ্যানের মধ্যে শুয়ে শুয়ে আর কি বলতেছে যে এই প্লেন থেকে পড়ে যাবা, লইরো না, এটা নাকি প্লেন। আমি বললাম এটা তো ভ্যান। হ্যাঁ, মাতালের ঘরের মাতাল, এটা তো ভ্যান। বলতেছে আরে না প্লেন।
আমরা একটু ডায়লগের সুরে শুনি না। মোশাররফ ভাই সামনে আসে ধরেন এই কথাটা বলছে এখন, তাহলে কি বলবে?
এবং মোশাররফ ভাই বলতেছে যে এই সাবধানে পড়ে যাবা, এটা কিন্তু প্লেন, এই যে পাইলট সাবধানে চালান, এসব এসব বলতেছে। তো যে পাইলট সে আমাকে বলতেছে ভাবি ভাই কি কিছু খাইছে? তো আমি পরে বলছি মাতালের ঘরে মাতাল, ভালো মতন দেখ, এটা প্লেন না এটা ভ্যান। কি কও তুমি? তারপরে যখন ভ্যানালা বলছে ভাই কি কিছু খাইছে, তখন বলছে হ্যাঁ আমি অনেক কিছু খাইছি, ভাত খাইছি, মাছ খাইছি, মাংস খাইছি, অনেক কিছু খাইছি, তুই বেশি কথা বলে তোরেও খামু, এই ধরনের একটা ইয়ে ছিল। আর একটা অনেক ফানি ছিল।
কাজ নিয়ে শুনলাম, যদি একটু ফ্যাশন নিয়ে জানতে চাই বা কেনাকাটা নিয়ে জানতে চাই, ঈদ আসছে সামনে, আসলে পরিকল্পনা কি দেশে না দেশের বাইরে? কেনাকাটাটা আসলে কোথায় হয় বা ঘুরতে যাওয়াটা কেমন?
ঘুরতে আমি অনেক পছন্দ করি। আমার ঈদের পরেও হয়তো কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হবে। আর কেনাকাটা বেশিরভাগ দেশের বাইরে গেলে দেশের বাইরে থেকে করা হয়, দেশে থেকে করা হয়, মিলিয়েই করা হয়। ঈদের শপিংটা দেশ থেকেই করা হয় আসলে। তো দেশেই প্ল্যান। সময় খুব একটা পাওয়া যায় না ঈদের আগে, তো দেশের বাইরে যাওয়ার সময়টা খুব কম।